এইবার বিশ্বনবীর ব্যাপারে বিশ্বনবীর খাদেম কি বলে শুনবেন? বিশ্বনবীর ব্যাপারে বিশ্বনবীর খাদেম কি কমেন্টস করছে শুনতে চান? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন, মদিনার অলিতে গলিতে আনন্দের বন্যা বয়ে গেল। সবাই বিশ্বনবীর কাছে দেখা করতে আসলো। সবাই যখন আনসারি নারী পুরুষরা দেখা করতে যায়, আমার আম্মাও বলল, আনাস, মক্কা থেকে বিশ্বনবী এসেছে, চলো দেখা করতে যাই। আনাসের মা, আনাস তখন খুব ছোট, তিনি যা দেখে মানুষের ভিড়ে আনাসকে নিয়ে সামনে যাওয়া যায় না, প্রচুর ভিড়। আর তিনি দেখলেন মদিনার অলিতে গলিতে মানুষের ভিড়, আনসারি আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ সবাই বিশ্বনবীর সঙ্গে দেখা করছে। যারাই দেখা করতেছে হাতে কোনো না কোনো হাদিয়া নিয়ে বিশ্বনবীর সঙ্গে দেখা করতেছে। আনাসের মা বললেন, আমি মানুষ ধাক্কাতে ধাক্কাতে বিশ্বনবীর সামনে যেয়ে দাঁড়ালাম, যেয়ে দেখি সবাই বিশ্বনবীরে হাদিয়া দেয়। আমি বিশ্বনবীর সামনে যে কাঁদো কাঁদো সুরে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, আমি দেখতে পেয়েছি আনসারি এমন কোনো নারী নাই, এমন কোনো পুরুষ নাই যে আপনাকে আপনার হাতে কোনো না কোনো হাদিয়া দেয় নাই। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে তো কোনো টাকা নাই, আমার কাছে কোনো পয়সা নাই, আমার ঘরে এমন কোনো জিনিস নাই যেই জিনিসটা আমি আপনার হাদিয়ে দেব।